Hello everyone, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমাদের প্রত্যেকে স্বাগত জানাচ্ছি Masidur Study Centre. আজকে আমাদের আলোচনার বিষয় তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে নবম শ্রেণী ইতিহাস, দেখতে পাচ্ছ আইপি ইতিহাস ও পরিবেশ চর্চা, সমরকুমারমল্লিক ও প্রশান্ত দত্ত রাইটার। ওকে, আজকে আমরা আলোচনা করব দ্বিতীয় অধ্যায়। এর আগে আমরা প্রথম অধ্যায় কিন্তু আলোচনা করে দিয়েছি। সে ভিডিওটি তোমরা যদি দেখে না থাকো তাহলে আমার চ্যানেলের পেজটিকে দেখে নিতে পারো, বা আমি এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দিব, সেখান থেকে দেখে নিতে পারো। চলো তাহলে শুরু করি আজকের আলোচনা। দেখো, নাম্বার ওয়ান বলছে যে ডাইরেক্টরি নামে নতুন প্রজাতান্ত্রিক শাসন হয়েছিল কবে? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার বি, ফ্রান্সে। নাম্বার টু, দ্বিতীয় জাস্টিয়ান দ্বিতীয় জাস্টিনিয়ান নামে অভিহিত হন কে? না তো এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার এ, নেপোলিয়ন। তারপরে দেখো তিন নম্বর, কোড নেপোলিয়ন এ স্থান পায় কতটি উক্তি? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে অপশন নাম্বার ডি, বাইশশো একাশি, দু হাজার একাশি, দু হাজার দুশো একাশিটি। ওকে, চলো তারপরে দেখো দেখো নাম্বার ওয়ান, ডাইরেক্টরি কি? তাহলে ডাইরেক্টরি হচ্ছে, তোমরা আমার সঙ্গে নোট করে নাও সঙ্গে সঙ্গে, যে প্রজাতান্ত্রিক শাসন, প্রজাতান্ত্রিক শাসন। ওকে, নাম্বার টু বলছে কে দ্বিতীয় জাস্টিনিয়ান নামে অভিহিত হন? তাহলে নেপোলিয়ন, যেটা আমরা এমসিকিউ পড়লাম, নেপোলিয়ন নেপোলিয়ন। তিন নম্বর, ফরাসি বিপ্লবের তিনটি মূল আদর্শ কী ছিল? তাহলে ফরাসি বিপ্লবের তিনটি মূল আদর্শ ছিল, নাম্বার ওয়ান স্বাধীনতা, স্বাধীনতা, তারপরে সাম্য, সাম্য, মৈত্রী। ওকে, নাম্বার চার বলছে নেপোলিয়ন কোন কোন রাজ্যাংশ নিয়ে কিংডম অফ ওয়েস্টফেলিয়া গঠন করেন? তাহলে এর সঠিক অ্যান্সার হচ্ছে হ্যানোভার, লিখো হ্যানোভার কমা ব্রান্সউইক, ব্রান্সউইক না একটু স্প্রিন্ট, ব্রান্সউইক হয়েছে, ব্রান্সউইক, তারপর আরেকজন আছে, দুটো হলো ওই অ্যান্সারে। আর একটা হচ্ছে হেসে, হেসে হয়েছে। লিখো প্রভৃতি রাজ্যাংশ, প্রভৃতি রাজ্যাংশ নিয়ে কিংডম অফ ওয়েস্ট। পাঁচ নম্বর, কোন সন্ধির মাধ্যমে নেপোলিয়নকে এলবা দ্বীপে নির্বাসনে পাঠানো হয়? কোন সন্ধির? এটা হচ্ছে ফন্টেনব্লু সন্ধি। কি সন্ধি? ফন্টেন ব্লু, ফন্টেনব্লু সন্ধি। ছয় নম্বর, কোন রাজবংশের অধীনে বেলজিয়ামকে নেদারল্যান্ডস সহ নেদারল্যান্ডস এর সঙ্গে এর সঙ্গে কি করেছিল? এর সঙ্গে যোগ করা সিদ্ধান্ত নেওয়া হয়। তাহলে এটা হবে অরেঞ্জ রাজবংশ। তাহলে সঠিক অ্যান্সার হবে ছয় নম্বরের অরেঞ্জ রাজবংশ। ওকে, সাত নম্বর, কার সঙ্গে নেপোলিয়ন ফন্টেনব্লু চুক্তি স্বাক্ষর করেন? এটা মিত্র শক্তি জোটের সঙ্গে। কার সঙ্গে? মিত্র মিত্র শক্তি জোটের সঙ্গে। দেখো মিত্র শক্তি জোটে কারা কারা ছিল, কোন কোন দেশ, পাশে লিখে নাও যে মিত্র শক্তি জোটে ছিল ইংল্যান্ড, প্রাশিয়া, অস্ট্রিয়া আর রাশিয়া। ওকে, এবার আসি ঠিক ভুল নির্ণয় করো। নাম্বার ওয়ান, ফরাসি বিপ্লবের আদর্শ ছিল সাম্য, স্বাধীনতা ও মৈত্রী। তাহলে এটা হচ্ছে সত্য। তারপরে দুই নম্বর, এগারোটি ক্ষুদ্র জার্মান রাষ্ট্র নিয়ে রাইন রাষ্ট্রসংঘ গঠিত হয়, এটি হচ্ছে মিথ্যা। তিন নম্বর, ডাইরেক্টরির আমলে সিজালপাইন প্রজাতন্ত্রের পরে নাম হয় ইটালি প্রজাতন্ত্র, তাহলে এটা হচ্ছে সত্য। চার নম্বর, মহাদেশীয় অবরোধ ব্যবস্থা জারি করেন নেপোলিয়ন বোনাপার্ট, তাহলে চার নম্বর হচ্ছে সত্য। তারপরে দেখো স্তম্ভ মেলাও, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ। নাম্বার ওয়ান, ভাদে মিয়ার ঘটনা, ভাদে মিয়ার ঘটনা এক নম্বর হিসাবে ডি, এটা এক নম্বর। ওকে, এটা এটার সঙ্গে। তারপরে নাম্বার রাইন রাষ্ট্রসংঘ, রাইন রাষ্ট্রসংঘ হবে তোমার Confederation of Rhine, of Rhine. তারপরে জুন্টা, জুন্টা হবে সামরিক চক্র। তারপরে আসিয়া রেজিম, আসিয়া রেজিম, আসিয়া রেজিম হচ্ছে পুরাতন পূর্বতন ব্যবস্থা, আসিয়া রেজিম হচ্ছে পূর্বতন ব্যবস্থা। ওকে, তারপরে নাম্বার ক স্তম্ভ সঙ্গে খ স্তম্ভ, লিপজিগের যুদ্ধ, লিপজিগের যুদ্ধ হবে সি নাম্বার জাতিসমূহের যুদ্ধ। তারপরে number grand duchy of Warsaw, তাহলে দুই নম্বর হয়ে যাবে ডি প্রাচ্যভুক্ত পোল্যান্ড। পোড়ামাটি নীতি হবে রুশ যুদ্ধনীতি। তারপরে দেখো পোড়ামাটি নীতি, রুশ যুদ্ধনীতি, তারপরে গ্র্যান্ড আর্মি, গ্র্যান্ড আর্মি হয়ে যাবে ফরাসি বাহিনী। ক্লিয়ার? এবার দেখো শূন্যস্থান পূরণ করো। শূন্যস্থান পূরণে আছে নাম্বার ওয়ান বলছে নেপোলিয়ন ড্যাশ দেশকে গ্র্যান্ড ডাচি অফ ওয়ারসতে পরিণত করেন। তাহলে এর সঠিক অ্যান্সার হবে পোল্যান্ড, পোল্যান্ড। ওকে, তারপরে নাম্বার দুই নাম্বার, নেপোলিয়ন সুইজারল্যান্ডে হেলভেটিক প্রজাতন্ত্রের স্থলে গঠন করেন ড্যাশ। তবে এটা হবে, তাহলে সঠিক অ্যান্সার হবে দুইয়ের সুইস কনফেডারেশন। ফে তোমরা একবারই লিখবে, হাইফেন দিবে না, ফেডারেশন। তিন, নেপোলিয়ন ড্যাশ দেশের রাজা ষষ্ঠ চার্লসের সঙ্গে ফন্টেনব্লু চুক্তি স্বাক্ষর করেন। তাহলে তিন নম্বর অ্যান্সার হবে স্পেনের রাজা, স্পেনের রাজা।
তারপরে দেখো, নিম্নলিখিত বিবৃতিগুলির সঙ্গে সঠিক ব্যাখ্যাটি নির্বাচন করো। নাম্বার ওয়ান বিবৃতি, ফ্রান্সের ডাইরেক্টরি নামে নতুন প্রজাতান্ত্রিক শাসন ফরাসিবাসীর মোহভঙ্গ ঘটায়। তাহলে ব্যাখ্যা নাম্বার এর সঠিক ব্যাখ্যা হবে নম্বর গ, এই শাসন ব্যবস্থা অচিরেই দুর্নীতিগ্রস্ত হয়ে পড়ে। বিবৃতি দুই, কোড নেপোলিয়ন প্রবর্তনের পর ফ্রান্সের আইনগুলি অনেক সহজ সরল হয়ে ওঠে। তাহলে এর সঠিক ব্যাখ্যা হবে ব্যাখ্যা নাম খ, বিবৃতি ব্যাখ্যা খ, আইন সংহিতার বিধিগুলি অনেক সহজ সরলভাবে তৈরি করা হয়। বিবৃতি থ্রি বলছে নেপোলিয়ন মহাদেশীয় অবরোধ ব্যবস্থা প্রবর্তন করেন। তাহলে সঠিক ব্যাখ্যা হবে ব্যাখ্যা নাম্বার খ, ইংল্যান্ডের সঙ্গে বাণিজ্যিক প্রতিযোগিতায় ফ্রান্স ক্রমশই পিছিয়ে পড়েছিল। ওকে, তাহলে আজকে এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ক্লাসটি ভালো লেগে থাকলে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। Okay, thank you, all the best.